ঝিনাইদহের কালীগঞ্জের দক্ষিণ বলিতাপাড়া গ্রামে দুর্ধর্ষ চুরি, বাসায় ঢুকে গৃহবধূ অজ্ঞান, থানায় অভিযোগ দায়ের। বিস্তারিত থাকছে চিত্রা টিভির ডেস্ক রিপোর্টে।
এসব ব্যাংকের বই আছে কি তাই দেখ,
আসেন
ব্যাংকের বই আছে কি তাই দেখ। এই যে সব, এই দেখো সব ফেলে মেলে কি করেছে সব জিনিসপাতি।
এত কষ্টের সংসার করে।
কিছু নেই তো, সব
বড় মা হচ্ছে আমাদের বাসায় গেছিলো এগারোটার দিকে, এসব হয়েছে এগারোটা থেকে এগারোটা তিরিশের ভিতরে সব কিছু ক্লিয়ার হয়ে গেছে। এসে দেখে এর ভিতরতে জিনিসপাতি ছিল, আলমারি ওয়ার্ড্রপের ভিতরে স্বর্ণ ছিল, মোবাইল ছিল, সব কিছু ভাঙচুর করে ওইসব নিয়ে এদিক দিয়ে গেছে। তা মোটর সাইকেলে ছিল ফোর বি কালো বাইক, তিনজন লোক ছিল, একজন হেলমেট ছিল।
মানে তোমরা কি দেখতে পেরেছো?
না, এমনিতে যখন গেছিলো তখন ধরা খাইছিল, আর ওখানে দোকানের লোকজন ছিল, ওরা হচ্ছে হালকা কে পিছন পিছন গিয়েছিলো, কিন্তু ধরতে পারি না। এখানে স্বর্ণ ছিল, বড় বড় হার ছিল, চুড়ি ছিল এগুলা, আর একটা ফোন ছিল, আর বিভিন্ন জিনিসপাতি এগুলাই নিয়েছে।
আমি বাড়ি গেট মেট দিয়ে দিয়ে পাঁচ দশ মিনিট মনে হয় হয়েছে, আমার চার শ্বশুর দেখতে গিয়েছি, শরীর খারাপ। যাই আমি এসে দেখি যাই এই গেট আঁচড়ানো, ওই কলপাড়ের গেট দিয়া আর ঘরের শিক্ষালু দিয়া ঘরের দুয়ারও টানা। যাই আমি ঘরের মধ্যে যাই দেখি যে সব এলোমেলো, আমার গহনা গাটি, টাকা পয়সা, মোবাইল টোবাইল।
কি হয়েছে বলেন তো?
আমি ঘরে দুয়ার মধ্যে।
কি নাম আপনার? নাম কি?
নাজমা।
নাজমা। স্বামীর নাম কি?
তাহাঙ্গীর হোসেন।
হ্যাঁ, তাহাঙ্গীর হোসেন।
তাহাঙ্গীর হোসেন।
গ্রাম?
বলিদাপাড়া।
বলিদাপাড়া। থানা?
শাড়ি বাড়ি গিয়েছে।
হুম
কত সময় গেছে জান না, উনি এসে দেখে সে আংটির এসব বালা টালা গহনা গাটির খোলমোল সব পড়ে পড়ে রয়েছে, ঘরের মধ্যে বিভিন্ন জিনিস সব ছিটকা বিটকায়ে পড়ে রয়েছে।
হুম
তারপর সে জায়গায় জায়গায় খুঁজে দেখে ওর কিছু নেই, তখন ও অজ্ঞানে পড়ে রয়েছে। আমরা এসে দেখে অজ্ঞানে পড়ে রয়েছে।
আচ্ছা, এটা হয়েছে কোন সময়?
সে তা দশটা এগারোটার দিকে এমন টাইমে আজকে।
আজকে? এই সময় উনি কোথায় ছিল?
এসে উনি ওনার চাচা শ্বশুর অসুস্থতা দেখতে গিয়েছে, বাসায় এসে দেখে চুরি হয়ে গেছে। বালা আছে, আংটি আছে, কয় জোড়া চেন আছে, মানে বিদেশে গহনা ওনার সব রয়েছে।
এনার নাম কি, যে বাসার মালিকের নাম?
টাঙ্গি।
ইনি কি করে?
ঢাকায় চাকরি করে।
আর এনার ছেলের কয়জন?
ছেলে দুটো,
দুইজন। ওনারা কি করে?
ওরা বিদেশ, একটা সৌদি একটা মালয়েশিয়া।
আর ইনি ঢাকায় থাকে। তাহলে এখানে থাকতো মূলত ওনার স্ত্রী।
হ্যাঁ, আর শাওড়ি থাকে,
ও, শাওড়ি কোথায়?
শাওড়ি আর মেয়ে বাড়ি গেছে।